তোমাদের সাথে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার বিয়ের পিঁড়ি কি করে তৈরি করেছি। তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব
আমার আইবুড়ো ভাতের থালা আর গাছকৌটো তৈরি করেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের।
তোমরা তো প্রথমেই দেখতে পেলে যে এই থালা বাটি গ্লাসগুলো একদম নোংরা হয়েছিল, তো ওগুলো একটু ঘষে মেজে পরিষ্কার করে নিলাম, নিয়েই একটু ধুয়ে নিলাম। আর ধোয়ার পরেই আমি কিন্তু রোদে একটু শুকিয়ে নিয়েছিলাম। আর নেক্সট দিন আমি কাজের জন্য বসে পড়েছি। আর ফুতুন তো আমার সাথে সব সময় থাকে, তোমরা সবাই জানো, তো ওকে একটু চটকে নিলাম, নিয়েই কাজ শুরু করে দিয়েছিলাম। আর আমি ফার্স্ট আগে থালা বাটি গ্লাসগুলো পুরোটাই রং করে নিয়েছি, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এই কালার করার পরেই আমি কিন্তু শুকিয়ে নিয়েছিলাম। আর শুকানোর পরে আমি একটু পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিলাম। আর জানো তো আমার এই আইবুড়ো ভাতের থালা বাটি গ্লাসের ডিজাইনটা আমি একটু সিম্পল রেখেছি, যেহেতু থালার মধ্যে ভাত তারপরে পাঁচ রকম ভাজা এগুলো থাকে, তো ডিজাইনটা অতটা বোঝা যায় না। আর আমি একটু সিম্পল ডিজাইনই পছন্দ করি, তো সেই জন্য আমার মতো করেই কিন্তু আমি এই ডিজাইনটা করেছিলাম। আমার মতো করে আমি ডিজাইনটা করতে থাকি। তো তোমরা আগে বলো তো আমার এই যে বিয়ের পারপাস যে ভিডিওগুলো আমি ছাড়ছি, তো তোমাদের কেমন লাগছে? আমার সত্যি এত কাজের মধ্যেও আমি এই ভিডিওগুলো করেছি, প্লাস এই এডিটিংগুলো করছি, তো সত্যি কথা তোমাদের এক একটা কমেন্ট আমার সত্যি খুব ভালো লাগে। আমি অনেক সময় কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কাজের মধ্যে থাকি বলে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একদম থালাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই ছিল থালাটা, তোমাদের কেমন লাগছে জানিও। আর এই ছিল পুরো সেটটা।
তোমরা দেখতেই পাচ্ছ আমি একদমই সিম্পলের উপরে রেখেছি, তো সিম্পলের উপরে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও।
আর তারপরেই কিন্তু আমি গাছকৌটোর কাজটা শুরু করেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ গাছকৌটোটা অলরেডি প্রাইমার করা রয়েছে। তো তারপরেই কিন্তু আমি এশিয়ান পেন্ট রং ইউজ করেছি এই গাছকৌটোটা করার জন্য। যেহেতু আমি সকালবেলায় গাছকৌটোটা রং করেছিলাম, তো একটু রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, দেন বিকেলবেলা আবার কাজে বসে পড়েছিলাম। তো দেখো উপরের অংশটা আমি একটু রং করে নিয়েছি, আর তারপরেই নিচের অংশটা রং করেছি। আর আমার ইচ্ছা ছিল গাছকৌটোটার মধ্যে আমি একটা প্রজাপতি আঁকবো আর একটা গাঁটছড়া আঁকবো, তো আমার মতো করেই কিন্তু আমি এঁকেছিলাম। আর এই গাছকৌটোটা আরও ভালো করার জন্য আমি একটু জড়ি বসিয়ে দিয়েছিলাম, তারপরে পুঁথি দিয়ে একটু কাজ করে দিয়েছিলাম, মানে যাতে আর কি গাছকৌটোটা সুন্দর লাগে। যেহেতু এই কাজটা আমি দুপুরবেলা করছি, আর এদিকে দেখেছো ফুতুনের ও এদিকে ঘুমে চোখ একদম ঢুলু ঢুলু হয়ে গেছে, তবুও আমার কাছে থাকবে, তো ওর মতো বসেছিল আর আমি এদিকে আমার মতো করে প্রজাপতিটা এঁকে নিচ্ছি। আর এই দুপুরবেলার মধ্যেই আমি কিন্তু গাছকৌটোটা একদম কমপ্লিট করে ফেলেছি। তো একদিকে করেছি প্রজাপতি আর আরেকদিকে করেছি গাঁটছড়া। তো তোমাদের কেমন লাগছে জানিও। আর এই ছিল ফুল লুক। তো তোমরা দেখো গাছকৌটোটা কেমন লাগছে। আমার তো পার্সোনালি ভালোই লেগেছে, কারণ আমি নিজেই করেছি। তো তোমরা জানিও কেমন লাগলো।
তো এই ছিল আমার গাছকৌটোটা, তো কেমন লাগছে জানিও। আর আইবুড়ো ভাতের থালাটাও কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তো আমি চেষ্টা করব পরের ভিডিওতে আমার কুলোটা আমি যে করেছিলাম সেই ভিডিওটা যাতে আমি শেয়ার করি। তো এই ছিল ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও। তো ফিরছি নতুন আরেকটি ভিডিওর জন্য, ততক্ষণের জন্য সবাইকে টাটা।